আজ সুপ্রিম কোর্টে শুনানির পর ক্ষোভে ফুঁসছেন তিলোত্তমার বাবা এবং মা।
এটা যদি দেখানো যেত।
অভিযোগ, সিবিআই মিথ্যা কথা বলছে, তাই আইনের লড়াই আইনের পথেই লড়তে চান তারা। গোটা ঘটনার জেরে ক্ষুব্ধ পরিবারের সদস্যরাও। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার পর চার মাস অতিবাহিত। এখনও পর্যন্ত এই নারকীয় ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত, কিভাবে এই ঘটনা ঘটল, কেনই বা এই মর্মান্তিক পরিণতি, সে বিষয়ে কোনো কিছুই তদন্তকারীরা প্রকাশ্যে আনতে পারেনি। গোটা ঘটনার জেরে ক্ষোভ যেমন রয়েছে নাগরিক সমাজে, তেমনি ক্ষুব্ধ তিলোত্তমার বাবা এবং মা। আজ সুপ্রিম কোর্টে শুনানির পর আরও ক্ষোভ বাড়ল। পরবর্তী শুনানির দিন দেওয়া হয়েছে তিন মাস পর, আগামী সতেরোই মার্চ হবে পরবর্তী শুনানি।
এটা যদি দেখানো যেত।
মানে আন্দোলনের পরিধি অন্যরকমভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে। মানে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের চিন্তা ভাবনার মোড় যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না, সুমোটো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না, তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে।
কিভাবে চিন্তা করবো?
সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কী কী ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে হবে।
মানে কি ব্যবস্থা?
মানে সেটা তো এখন জানি না, আন্দোলন নয়, আইনের ব্যবস্থা আইনের পথেই হবে।
আন্দোলন
সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোই বুঝে গেছি।
আপনি
আজকে
কেন কেন ভাবলাম
কি ভরসা হারিয়ে ফেললেন?
চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা হট করে এক মাস,
এক মাস ধরে তো অপেক্ষায় ছিলাম, বসেই ছিলাম, এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল।
এটা একটা লং টাইম।
এটা এটা একটা লং টাইম, আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম, কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি, সেখানে একটা চার মাস তো অনেক টাইম।
হ্যাঁ লং টাইম মানে
আশা হারাচ্ছি।
আশা হারালে তো চলবে না, আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না। হতাশ কিছুটা হয়েছি, কিন্তু আশা হারাইনি, আশা আমরা রাখবই, চেষ্টা চালিয়ে যাব।
চেষ্টা চালিয়ে, আমরা চেষ্টা চালিয়ে যাব।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা যে এরকম, আমরা তো কোনোদিন বিচার ব্যবস্থার পাল্লা মানে কাছে যাইনি, আজকে প্রথম গেছি। কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়, সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে। সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ,
সুপ্রিম কোর্টে কোনো বিচার তো হচ্ছে না, সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে,
যে মনিটরিং মনিটরিং সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে, সেটা তো আমরা আশ্চর্য হয়েছি।
আজকে যেমন এত দূর টাইম কোনো জায়গায় যেমন থমকে গেল।
কি মনিটরিং হচ্ছে মিথ্যা?
সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা তো কোনো কিছুই জানি না, তদন্ত কি পরিস্থিতি কি ব্যাপার।
আমরা তো কিছুই জানতে পারি না।
এবং ওরা বলেছিল, সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো, কিন্তু আমাদের তাও জানায়নি শিয়ালদা কোর্টে চার্জশিট জমা দিয়েছি। কদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন, কিছুই জানছে সিবিআইকে, কিন্তু কোনো রকম কোনো উত্তর দিচ্ছে না।
আচ্ছা, সিবিআই
হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে।
সিবিআই তো ঠিক জানিয়েছে কমপ্লেনে চার্জশিট দেবে, সিবিআই তো ঠিক জানিয়েছে তো।
হ্যাঁ দেবে তো, সেটা আমরাও জানি স্যার দেবে, সে তো আগে চার্জশিটে লিখিয়ে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে চার্জশিট দেবো, কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি, কি করছে সে তো সিবিআই জানে।
আপনি ধোঁয়াশায় আছেন একদম।
হ্যাঁ
সিবিআই নিয়ে কি ধোঁয়াশায় আছেন?
সব কিছু নিয়েই ধোঁয়াশা এখন, বিচার ব্যবস্থার উপরে, বিচার ব্যবস্থার উপরেই ধোঁয়াশার মধ্যে আছি।
কোন কোন বিষয়? কেন
লোয়ার কোর্টে ডে বাই ডে ট্রায়াল হচ্ছে, এবার তো আমি যে দেখছি চার চার সব চার মাস যদি টাইম সুপ্রিম কোর্ট নেয়, এখন যা সিবিআই তদন্তের পরিস্থিতি, চার মাসের মধ্যে তো লোয়ার কোর্টের সমস্ত তদন্ত মানে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে। তাহলে চার মাস সময় দেওয়ার কি দরকার ছিল? সুপ্রিম কোর্টের মনিটর কি করবে তাহলে? এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার্জশিটে।
সাক্ষী কমছে,
হ্যাঁ, আর বারোটা সাক্ষী আছে বাকি আছে। সে আর কদিন লাগবে? চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, দশ দিন।
চাপ বাড়ানোর জন্য কোনো কথা বলে
এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে। যেরকম আইন আমাদের বুড়ো আঙ্গুল দেখালে আমরা আইনকে এক আঙ্গুল দেখালে আমরা চার আঙ্গুল আইনকে দেখাবো, এটাই হচ্ছে আমাদের।
কিভাবে দেখাবেন আইনের সাথে লড়াই?
আইনের সঙ্গে কথা বলছি আমরা, আজকেই কথা বলবো।
অন্য পথ অবলম্বন করছেন
আইনজ্ঞ আইনজ্ঞের পরামর্শ নেবো।
হ্যাঁ, আন্দোলনও বাড়াতে হবে, আমরা সিডিও কমপ্লেক্সেও যাব।
আর কি পরামর্শ, আর কি আর কি করবো আমরা? তো এমন তো আমার, আমি তো গিয়ে নিজের আইন হাতে তুলে নিতে পারবো না। আইনের উপর ভরসা রাখতেই হবে। যে দেশে বাস করি সে দেশের যে আইন ব্যবস্থা, তার উপরে ভরসা রাখা ছাড়া কোনো উপায়ও নেই।
সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে যে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না।
আস্থা হারাচ্ছেন সিবিআই এর উপর?
না, আস্থা হারালে তো হবে না, এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন। অবলম্বনের উপরে, লাঠির উপরে কেউ অন্ধ কোনো লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে? আমাদেরও সেই অবস্থা আর কি।
এই যে সিবিআই এর বিরুদ্ধে একটা অভিযোগ আপনি করছেন, আপনি কি সিবিআই এর বিরুদ্ধে সেন্ট্রালে কিছু জানাবেন কিছু অভিযোগ বা কিছু?
না না, আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেবো, আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না, আমরা এটা বুঝে গেছি। কেউ আমাদের সহযোগিতা করবে না। এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে, আসলে কারোর কোনো চিন্তা ভাবনা নেই।
কারো কিছুই যায়নি, শুধু আমাদের মেয়েটাই হারিয়ে গেছে।
আমাদেরই গেছে, যা গেছে আমাদেরই গেছে, আমাদেরই সব ব্যবস্থা করতে হবে।
অমিত শাহকে অমিত শাহর সাথে যোগাযোগের নতুন করে কিছু হয়েছে?
না, এখনো কিছু হয়নি, চেষ্টা দেখবো দেখি। তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না। আমাদের আইনগত, ওরা যেমন আইনে আমাদের বললাম তো, আইনে যেমন ওরা আমাদের বুড়ো আঙুল দেখাচ্ছে, আমাদেরও চার আঙুল ওদের দেখাতে হবে।
এটা কি কোনো চ্যালেঞ্জ?
অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য, আর কোনো লক্ষ্য নেই। যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম, কিন্তু আজকে শেষ হয়ে গেছে। এখন এই লক্ষ্য, এটাই বিচার পাওয়া, যেভাবে হোক আমরা আদায় করবো।
কারা আইনের বুড়ো আঙুল দেখা?
এই যে সিবিআই, সুপ্রিম কোর্ট, তাহলে চার মাস পরে ডেট দেওয়ার কি যুক্তি, আমি তো কিছু বুঝতেই পেলাম না।
প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে, আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো, কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না। এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না। যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব, এটাই আমাদের জীবনের লক্ষ্য। অনেক স্বপ্ন ছিল, মেয়েটারও অনেক স্বপ্ন ছিল, সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ। আমাদের জীবনটাও থেমে গেছে। এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য। তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব, বিচারটা ঠিক ছিনিয়ে আনবই।